জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্ট নয়, ইষ্টানুরাগই বাঁচাতে পারে। এ কথার কি মানে? এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, কর্মফল এড়ান যায় না, তবে যারা সদ্গুরুকে গ্রহণ করে নিষ্ঠা নিপুণ অনুরাগ নিয়ে কাটায় কাটায় তার নির্দেশ মেনে চলে, তাদের প্রবৃত্তি, চালচলন, চিন্তা ও বুদ্ধি নিয়ন্ত্রিত হওয়ার তালে থাকে। ওই ধাঁচ যখন এসে যায় জীবনে, তখন নতুন করে দুষ্কর্মের সৃষ্টি হয় কম। আর আগের দুষ্কর্মজনিত দুর্ভোগ যদি এসেও পড়ে, তাকেও শুভে বিন্যস্ত করার ইচ্ছা, বুদ্ধি ও শক্তি জাগে অন্তরে। প্রবৃত্তিগুলির চাইতে ইষ্ট যদি প্রিয় না হয়ে ওঠেন, প্রধান না হয়ে ওঠেন মানুষের কাছে, তাহলে কিন্তু কিছুই হয় না। ইষ্ট আমাদের কল্যাণকর নির্দেশ দিতে পারেন, কিন্তু প্রবৃত্তি বিরুদ্ধ সম্বেককে উপেক্ষা করে ইষ্ট নির্দেশকে প্রাধান্য দিয়ে চলা আমাদের ইচ্ছা সাপেক্ষ ব্যাপার, অনুরাগ সাপেক্ষ ব্যাপার, তার উপর তার কোনো হাত নেই। তাই ভগবান আমাদের বাঁচাতে পারেন না, বাঁচাতে পারে ভগবত অনুরাগ। এই জন্য গীতায় আছে, মানুষ নিজেই নিজের শত্রু, নিজেই নিজের বন্ধু, নিজের চেষ্টা নিজেকে উদ্ধার করতে হয়। প্রশ্ন, তা যদি হয় তাহলে গুরুর প্রয়োজন কি? শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে বললেন, ওরে পাগল, গুরু না হলে তোর টানটা ফেলবি কার উপর? টান তো বিলিয়ে দিয়েছিস প্রবৃত্তির উপর, সব দিয়ে থুয়ে দেউলে সেজে বসে আছিস, বাঁচাবার আর সম্বল বেহাতি হয়ে আছে, এখন তাকে হাতাবি কি করে?
ওই জন্যই গুরু লাগে, যিনি কিনা প্রবৃত্তির অধীশ্বর হয়ে সত্তা সম্বর্ধনা সাধিষ্ঠিত আছেন। তাকে ভালোবাসা ও পূরণ করা লাগে ভালো মন্দ সব প্রবৃত্তি দিয়ে, তখনই ওইগুলি কাবেজে এসে যায়। মূর্ত সত্তা সম্বর্ধনাকে লক্ষ্য করে আবর্তিত হতে হতে এগুলিও সত্তা সম্বর্ধনী হয়ে পেখম তুলে দাঁড়ায়। নানা প্রবৃত্তির নানামুখী দ্বন্দ্ব লোপ পেয়ে গিয়ে জীবনে আসে অপার শান্তি। প্রবৃত্তির জ্বলনি পুরনি রাহাজানি ও দাগাবাজির হাত থেকে যে মুক্তি পায় সেই কত আরাম পায় তা কি লেখাজোখা আছে? তবে খুব সাবধানে থাকতে হয়, ইষ্টনিষ্ঠাকে অক্ষুণ্ণ রাখতে হয়। ওটা ক্ষুণ্ণ হলে প্রবৃত্তিগুলি আবার দৌরাত্ম্য শুরু করে দেয়। এক দাদা জিজ্ঞেস করলেন, গুরু শক্তি সঞ্চয় ব্যাপারটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষাদানকে যদি শক্তি সঞ্চার বলো তা বলতে পারো, তাছাড়া শক্তি সঞ্চার বলে আমি কিছু বুঝি না। মানুষ যদি সদ্গুরু পায় আর তার উপর অগাধ টান হয়, তাই তাকে শক্তি যোগায়। গুরু লাখ ভালোবাসুন শিষ্যকে, তাতে শিষ্যের কানাকড়ি শক্তি জাগে না। যদি শিষ্যের নেশা না জাগে গুরুর ইচ্ছা পূরণ করতে, তার প্রতি নিষ্ঠা ও অনুরাগ না থাকলে তার জন্য কিছু করতে গেলেই কষ্ট হবে। ভাবব খামাকা খেটে মরছি, আমার লাভ কি এতে? কিন্তু প্রেয়সী যদি কিছু চায়, তাকে তা না দিতে পারলেই প্রাণ ছটফট করে, প্রাণের দায়ে ছুটে তখন। কষ্ট করেও তার ইচ্ছা পূরণ করতে পারি যখন, তখন মনে হয় সব কষ্ট সার্থক।
মামলত মামলত।
এই তো কর্মশক্তির মামলত। গুরুর উপর অমন টান যদি হয়, তার কি আর কিছু আটকায়? শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, আমি বুঝি মানুষ মাত্রে সচ্চিদানন্দের প্রতীক। যে বাঁচতে চায়, চেতন থাকতে চায়, বুদ্ধি পেতে চায়, সৎ মানে অস্তিত্ব, চিৎ মানে চেতনা, আনন্দ মানে বৃদ্ধি। যাতে এই জিনিসগুলি পোষণ পায় তাকেই বলে ধর্ম। তার জন্য লাগে আচার্য। সচ্চিদানন্দ ঘন বিগ্রহই হলেন প্রকৃত আচার্য। তার চলা বলা ভাবা করা অস্তিত্ব চেতনা ও বৃদ্ধির সুরে বাঁধা।
তা থেকে কখনো নড়চড় হয় না তার। তাই মন প্রাণ দিয়ে ভালোবাসতে হয় তাকেই, আর তাকে পরিপূরণ করার জন্যই যা কিছু করতে হয়। এই হলো কল্যাণের পথ। ওই আচার্য অনুরক্ত হয় যারা, তাদের নিয়ে গড়ে ওঠে সমাজ। তারা প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসে, প্রত্যেকে প্রত্যেকের ভালো করে, আর ওর ভিতর দিয়েই খুশি করে ওই আচার্যকে, ওই আদর্শকে। প্রত্যেকটা মানুষ ভালোবাসার দরুন সচ্চিদানন্দ তত্ত্বই মুখর হয়ে উঠতে থাকে প্রত্যেকের ভিতর। আর প্রত্যেকটি ব্যক্তি এর এমনতর বিকাশই পরম কাম্য। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।